1 আগস্ট বাঙালির জাতীয় জীবনে শুরু হলো শোকের মাস। 15 আগস্ট জাতীয় শোক দিবসকে সামনে রেখে শেখ রাসেল স্মৃতি সংস্থা টঙ্গীপাড়া গোপালগঞ্জ সারা মাস ব্যাপী ব্যাপক অনুষ্ঠানমালা গ্রহণ করতে যাচ্ছে। আজ 1 আগস্ট শেখ রাসেল স্মৃতি সংস্থা টঙ্গীপাড়া গোপালগঞ্জের উদ্যোগে আয়োজন করা হয়েছে এক মহতী আলোচনা সভা এবং দোয়া মাহফিলের। এই মহতী সভায় এবারে বক্তব্য রাখবেন আমাদের এই প্রাণের সংস্থা শেখ রাসেল স্মৃতি সংস্থার চেয়ারম্যান শ্রদ্ধেয় মৃত্যুঞ্জয় মন্ডল। আমি শ্রদ্ধেয় মৃত্যুঞ্জয় দাকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আজ আগস্ট মাস 1975 সালে 15ই আগস্ট হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকলকে এই দিনে কিছু বিপদগামী সেনাবাহিনী সপরিবারে নিহত করতে চেয়েছিলেন। তারা শুধু সেই সৃষ্টিকর্তার কৃপায় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা দেশের বাইরে ছিলেন, ওনার এই দুই কন্যা সেই সৃষ্টিকর্তার কৃপায় বেঁচে গেছে। আজ সেই আগস্টের 1 আগস্ট শেখ রাসেল স্মৃতি সংস্থার উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল। আমি আজ এই শোকের দিনে প্রথমেই সেই 15ই আগস্টের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করি এবং তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে 1 মিনিট নীরবতা পালন করার জন্য অনুরোধ করছি। আজ এই শ্রেষ্ঠ বাঙালি হাজার বছরের জাতির পিতা বঙ্গবন্ধু জন্ম না হলে আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা আমরা পেতাম কিনা সন্দেহজনক। 1975 সালে বিপদগামী সেনাবাহিনী চেয়েছিল বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুকে সহ তাদের পরিবারকে চির নিশ্চিহ্ন করার পরিকল্পনা করেছিল। কখনোই বঙ্গবন্ধুকে এই বাংলাদেশ থেকে চির বিচ্ছিন্ন করা যাবে না। যতদিন এই বাংলাদেশ আছে, এই বাংলাদেশের বাঙালি আছে, ততদিন বঙ্গবন্ধু সেই বাঙালি জাতির অন্তর কোঠায় চির জাগ্রত হিসেবে থাকবে। আমরা আজ শেখ রাসেল স্মৃতি সংস্থা, শিশু শেখ রাসেলের কি অপরাধ ছিল, দেশবাসীর কাছে আমাদের প্রশ্ন। 15ই আগস্ট সেই কালো রাতে শিশু শেখ রাসেল কি অপরাধ করেছিলেন, দেশবাসীর কাছে এই সংস্থার পক্ষ থেকে আমাদের প্রশ্ন। আমরা আজ এই শোকের মাসে বক্তব্য দেওয়ার মতন ভাষা আমাদের নেই। আমরা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 1971 সালের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে, ভারতের যে সকল সেনাবাহিনী শহীদ হয়েছে, তাদের সকলের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা নিবেদন করি। আমরা আজকে শেখ রাসেল স্মৃতি সংস্থা এই মাসব্যাপী কর্মসূচি গ্রহণ করেছি। এই কর্মসূচির আলোচনায় আমি প্রথমেই আমাদের